Hello my dear student and my friend. কতগুলো আমরা শব্দ বলি, যে শব্দগুলো কিন্তু আমরা প্রতিদিন প্র্যাকটিস করি বাড়িতে, সেই শব্দ হোক বা সেই বাক্য যদি আমরা বাড়িতে পড়তে হোক প্র্যাকটিস করি, তাহলে আমাদের spoken english শেখার জন্য কোনো জায়গায় যেতে হবে না, সহজে আমরা spoken english শিখতে পারবো। সেকেন্ডলি ধরো, আমার যেহেতু আমাদের জন্ম বাংলাতে, বাংলা ভাষাটা আমাদের মাতৃভাষায় যদি ঠিকঠাকভাবে না জ্ঞান থাকে, তাহলে কিন্তু আমরা অন্য কিছু জানতে পারবো। কতগুলো বাক্য আমরা বলে থাকি, যেমন শুনতে শুনতে ক্লান্ত, বলতে বলতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, এই জাতীয় বাক্যগুলো তুমি কে বলবে, তাই না? চলো শুরু করি। দেখো বলেছি শুনতে শুনতে আমি ক্লান্ত, শুনতে শুনতে আমি ক্লান্ত, শুনতে শুনতে আমি ক্লান্ত। কি করবি? শুনতে শুনতে আমি ক্লান্ত। দেখো আমি ক্লান্ত, এটা হলো মূল বিষয়। শুনতে শুনতে এটা বড় ফ্যাক্টর নয়। তাহলে আমি ক্লান্ত তুমি কি বলতে পারো? দেখো, I am tired, আমি ক্লান্ত, I am tired, I feel tired হতে পারে, I boring, I am boring, অথবা I bore, দরকার নেই, just bore, I just bore হলো। তাহলে I am tired, I feel tired, I am boring, I bore, হ্যাঁ কি হলো দেখো। এইবার তুমি এখানে দেখো অফ হিয়ারিং, কি শুনতে শুনতে, যা শুনতে শুনতে শুনতে, তাই না? বলে এখানে শুনতে শুনতে বললে এই কথা শুনতে শুনতে, এই কথা, তাহলে শুনতে শুনতে কি হবে? This news হলো, of hearing this news I am boring of hearing, I just bore of hearing. এত রকম ভাবে কিন্তু সহজেই তুমি কিন্তু তোমার বাক্যগুলো তুমি বলতে পারছো। তোমার কথাগুলো তুমি কীভাবে বলো সেটা কি করো, নিজের মন থেকে বলো, নিজের মন থেকে যা করো তাই তুমি করো, ঠিক আছে? মুখস্থ করতে যেও না, তাহলে দেখো ইংরেজি হয়ে গেছে। দেখো তুমি বলতে পারো আই, দেখো I এখানে তুমি বলো I don't like হলো। এবার এখানে কি করো, এটা কিন্তু আইটা প্রথম রাখবে, I don't like হলো hearing the news, I don't like hearing the news হলো। আবার তুমি বলতে পারো এখানে দেখো যে করো I have no intention of, but এখান থেকে হিয়ারিং লিখে হিয়ারিং the news হলো। আবার তুমি বলো দেখো I am sick of hearing the news হলো। তবে এই কথা শুনতে শুনতে সে কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে হলো। এবার দেখো এ কথা বলতে বলতে তাহলে কি হলো, এই কথা হলো এখান থেকে বলবে এই সব বলতে বলতে আমি ক্লান্ত, একই চাকরি একই কিছু তুমি পাল্টিয়ে দাও, তাহলে আমি ক্লান্ত বলতে এইসব বলতে বলতে আমি ক্লান্ত। I am tired of, কি হবে এখানে, of telling this news, telling, I feel tired of telling this news. এখানে এই কথা তাহলে দিস কি হবে, talking, TALKIN, talking বলতে পারো ওয়ার্ড, WORD হলো। তো দেখো এই কথা বলতে বলতে আমি ক্লান্ত, তাহলে I am tired of telling this talking or word. আবার তুমি বলতে পারো এখানে কত কায়দা কত রকম কিছু রয়েছে, এত কিছু বলার দরকারও নেই। তুমি কি করলে আরো সহজ করে করলে, এত রকম বড় সহজ কি করতে পারো দেখো, এত টেলিং ফিলিং এত দরকার নেই। I am tired of talking about this. I am tired of talking about this. I am tired. I feel tired of talking about this. I am boring of talking about this. I just bored of talking about this. I don't like of talking about this. এখানে বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও এখানে, ঠিক আছে, এখানে বাদ দিয়ে দাও। তাহলে একই বিষয়। তাহলে I am sick of talking about this, এবার শুনতে শুনতে আমি ক্লান্ত, কথা বলতে বলতে আমি ক্লান্ত। I have no intention of talking about this, talking about this, তার নিয়ে রাখবে না এইখানে বিষয়টা। তাহলে বিষয়টা কি দাঁড়ালো তুমি দেখো এখানে, এই কথা বলতে বলতে আমি ক্লান্ত। আবার দেখো তুমি বললে এখানে পড়ার কথা, পড়ার কথা বলতে বলতে আমার বাবা ক্লান্ত। তাহলে কি দাঁড়ালো? তাহলে এখানে I am এইটুকু বাদ দিয়ে কি লিখবে? My father is, কি লিখবে? My father is. তাহলে my father is tired of talking, পড়ার কথা বলতে বলতে, মানে টকিং অ্যাবাউট কি স্টাডি অথবা talking to study, talking to study বলতে পারো। তাহলে দেখো এখানে কি দাঁড়ালো, দেখো পড়ার কথা বলতে বলতে আমার বাবা ক্লান্ত। তুমি এত রকম ভাবে তুমি বলতে পারো, এত রকম ভাবে তুমি কত রকম ভাবে বলা বোঝার পারো, তুমি বলে যেতে পারো। তাহলে my father is tired of talking to study, talking to study, ঠিক আছে, টকিং অ্যাবাউট স্টাডি, ঠিক আছে। পড়ার কথা বলতে বলতে আমার বাবা ক্লান্ত। My father feel tired of talking to study, of talking about study বলতে পারো। আমার বাবা পড়ার কথা বলতে ক্লান্ত। My father, এখানে বাবা যখন বলবে তখন এখানে কিন্তু কি হবে? My father, এখানে তখন লিখতে হবে my father, my father feel, ঠিক আছে। এই ফিলটা তখন কিন্তু ফিলস হয়ে যাবে। তাহলে my father feels tired of talking about study বা স্টাডি বলতে পারো, স্টাডি নাউন হয় ভার্ব হয়, ঠিক আছে, অসুবিধা নেই, পার্টিসিপল করতে পারা যায়। আবার দেখো my father এখানে my father is boring, তাহলে I am বাদ দিয়ে কি হলো এখানে? My father is boring of talking about study. আবার my father, এখানে লিখে my father হলো জাস্ট, মানে এখানে কি হলো? Just bore, BORES, bores. এখানে বাবা যদি একজন, এখানে থার্ড পারসন মেনটেন করতে হবে, এটুকু তুমি করলে না, বাদে কি করলে? My father just bores of talking about studying, talking about study, talking to study, যা খুশি বলতে পারো। আর বলতে হবে my father does not like, ঠিক আছে? My father does not like, তাহলে এখানে বলতে পারো দেখো, my father doesn't like হয়েছে। এইবার তুমি এখান থেকে টকিং যা হয়, talking about study, talking study করতে পারে। আবার my father has no intention of study, তাহলে এখানে my father লিখলে এখানে তো হ্যাজ নো করতে হবে, এখানে my father তো হ্যাভ হয় না, এরকম বাদে কি করবে? Has no intention of talking about study. আবার বললে my father, এখানে বললে my father is, এখানে যেহেতু অ্যাম আছে অ্যামটা হবে না, my father is sick of talking about to study, talking about studying. এত কিছু তুমি বলতে পারো সহজে, চিপলি বলতে পারো। তাহলে দেখো এতগুলো কথা, এতগুলো সহজ মার প্যাচ বাংলা বাক্যে কিন্তু তুমি সহজে করতে পারছো। হাজার বানিয়ে নাও, নিজে তৈরি করো, স্মার্ট বলো, ঠিক আছে? এই ভিক্ষাবৃত্তি ছাড়ো, নিজেকে তৈরি করো স্মার্ট। টেন্স জানো, সমস্ত কিছু জানো, তুমি কেন অন্য কাছে ভিক্ষাবৃত্তি করতে যাবে? তুমি সহজেই কি করো, নিজেকে টেনশন নিয়ে কাজ করো, সহজেই শেখো। বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।